অনেক দিন পর মনের মতো বাটা মাছ পেয়েছি, তাই মনের মতো করেই রান্নাটা করে নিলাম। এইভাবে বাটা মাছ রান্নাটা করলে খেতে যে এত সুস্বাদু হয়, রান্না না করে খেলে বুঝতে পারবেন না। আর বাটা মাছ একদম বড়ও আমি নিই না, আবার একদম যে ছোট নিই না, মাঝারি সাইজের নিলে সেটা মচমচে করে ভাজলে কাটাটা কম লাগে, তাই একদম মাঝারি সাইজের বাটা মাছ নিয়েছি। সর্ষের তেলে বাটা মাছগুলো বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে নিচ্ছি। বাটা মাছগুলো দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা বড় বাটা মাছ নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি মাছগুলো এই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজতে দিয়ে মশলা তৈরি করে নেব। বড় বাটা মাছের স্বাদ অতটা হয় না। মাছগুলো ভাজতে দিয়ে এবার মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা বেটে নিয়ে এবার ওই মিক্সির জারেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সাদা সর্ষে 2 চামচ আর পোস্ত 2 চামচ। এবার অল্প জল দিয়ে বেটে নেব। এই টমেটো দেওয়ার কারণে একটা টক টক ভাব হয়, সেটা খেতে বেশ লাগে। এবার ভালো করে মশলাটা বেটে নিচ্ছি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভাজার পর দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো বাটার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ টমেটোটা একটু কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে টমেটোটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা সুন্দর আসে। ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, তার কারণ কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল বার হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে গ্যাস সিম করে কিছুক্ষণ মতো কষিয়ে নেব। আস্তে আস্তে মশলাটা কষানো হয়ে এসছে, তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল। মিক্সির জার ধোয়া জল দিয়ে বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলাটা ফুটতে শুরু করে দিয়েছে। ঝোল বলবো না, আর ঝোলও করব না, এই মাছে অতটা ঝোল করলে খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা 4-5টা, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো রান্না করছি, কারণ মাছগুলো একটু কড়া করেই ভেজেছি। মাছগুলো যতক্ষণ না একটু নরম হচ্ছে ততক্ষণ মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ওপরে তেল ভাসতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো।
আর কিন্তু বেশি শুকাবো না, তাহলে ঠান্ডা হয়ে গেলে আর একটু শুকিয়ে যাবে। তাহলে তৈরি হয়ে গেল বাটা মাছের টমেটো ঝাল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। তত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর আপনারা কীভাবে বাটা মাছ রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।